মানুষের উপর অত্যাচার চলছে, 18 ঘন্টা, 12 ঘন্টা কাজ করায়, মজুরি দেয় 7,000, 8,000, 10,000 টাকা। এই যারা আছে আউটসোর্সিং এর নামে, ঠিকাদারির নামে, যাদেরকে এইভাবে সারাদিন কাজ করিয়ে পয়সা দেয় না, এটার বিরুদ্ধে সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নামানোর সিদ্ধান্ত হয়েছে। যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, সারা দেশে সমানভাবে বেতন পায় না, নির্দিষ্ট সময় বেতন পায় না। আশা ওয়ার্কাররা নির্দিষ্ট সময় বেতন পায় না, mid day meal worker নির্দিষ্ট সময় বেতন পায় না। আমাদের রাজ্যে যারা পাম্প অপারেটর, তারা বেতন পায় না। এসপিও যারা কাজ করে, তারা নির্দিষ্ট টাইমে বেতন পায় না। এদের বেতন বাড়াচ্ছে না, কিন্তু তাদেরকে সারাদিন কাজ করায়। এই যে সুপ্রিম কোর্টের রায় আছে, সম কাজে সম মজুরি, কিন্তু দিচ্ছে না। আমরা বলেছি 26,000 টাকার নিচে কোনো মজুরি দেওয়া যাবে না। সে যেই ধরনের লোকই হোক, যেখানেই কাজ করুক, <clears throat> 26,000 টাকা ন্যূনতম মজুরি তাকে দিতে হবে। ইপিএফ এর টাকা আত্মসাৎ হচ্ছে, শ্রমিকের বেতন থেকে কেটে নিয়ে যায়, মালিকরা জমা দেয় না। তার জন্য যে জরিমানা ব্যবস্থা ছিল, এই সরকার নতুন ক্ষমতায় এসে জরিমানা হারটা দিছে কমিয়ে। এতে মালিকরা আরো বেশি ইপিএফ এর টাকা জমা দেবে না, ফাঁকি দেবে, এবং যারা শ্রমিক কর্মচারী তার প্রাপ্য টাকা থেকে তারা সেখানে বঞ্চিত হবে। Old pension scheme গোটা দেশে লাগু করার কথা ভোটের আগে সবাই বলেছে। আমরা চাইবো 2004 সালে নিউ পেনশন স্কিমটা বাতিল করুক। ত্রিপুরার যেটা কার্যকরী করেছে বিজেপি গভর্নমেন্ট আসার পর 1 জুলাই 2018, <clears throat> আমরা চাইবো এই নিউ পেনশন স্কিমটাকে বাতিল করে old pension scheme যেটা, সেটা লাগু করার জন্য আমরা দাবিতে রেখেছি। জিনিসপত্রের দাম বাড়ছে, এটা প্রতিবাদ আমরা করছি। এটার সঙ্গে আছে আমাদের যে বেসরকারিকরণের কাজটা পুরোদমে শুরু করে দিয়েছে। এখন হাতে নিয়েছে প্রথম দফা জাতীয় সড়ক, ব্যাংক, ইন্স্যুরেন্স, এগুলি তারা হাতে নিয়েছেন, বন্দর এবং এয়ারপোর্ট। আমরা বলছি এই সরকারি সম্পত্তি আর বিক্রি করা যাবে না, এগুলো বিক্রি করা বন্ধ করো। আর দুর্নীতি সারা দেশে লাগামহীন চলছে এবং দুর্নীতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে। এই রাজ্যে তো একেবারে বলে লাভ নেই, দিনে ডাকাতি হচ্ছে, পঞ্চায়েত থেকে শুরু করে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতি চলছে। দুর্নীতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। চা বাগানগুলো জায়গা আত্মসাৎ করছে এবং বাগানের জায়গা অন্য কাজে ব্যবহার করছে, এটা বন্ধ হওয়া উচিত। এগুলো আমরা দাবি দেখে, যারা বাগানের জায়গা জবরদখল করেছে, এগুলি ফিরিয়ে আনার দায়িত্ব সরকারকে নিতে হবে। এই সমস্ত দাবি, এটার সঙ্গে আছে শ্রমজীবীদের আরও যে সমস্ত বিষয়গুলি আছে, যে আমরা লক্ষ্য করছি যে এদের উপর আমাদের রাজ্য নানাভাবে সেখানে তারা এ সমস্ত কায়দা কানুন করে এগুলো করছে। আমরা বলবো যে যারা এই যে ন্যায় সংহিতা যেটা লাগু করেছেন, এটা তো সাধারণত যারা প্রতিবাদী কণ্ঠ, যেমন সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, তারপরে যারা শ্রমজীবী মানুষ, কৃষক, যারা প্রতিবাদী সরকারের নীতির বিরুদ্ধে বাঁচার জন্য, যারা সত্যবাদী, যারা সত্যের পক্ষে দাঁড়ায়, প্রকৃত তথ্য জনগণের সামনে তুলে ধরে, সরকারের নীতি সমালোচনা করে সঠিকভাবে, এদের কণ্ঠটাকে রোধ করার জন্য ন্যায় সংহিতার নামে আবার নতুন করে এই ন্যায় সংহিতার নামে আক্রমণ নামিয়ে এনেছে। এটার বিরুদ্ধে সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ করার দাবি আমরা রেখেছি। ঐক্যবদ্ধ করে রাস্তায় নামার সিদ্ধান্ত নিয়েছে। আমাদের রাজ্য শ্রমজীবীদের উপর পুলিশের অত্যাচার চলছে, নানা ধরনের মামলা মোকদ্দমা জড়িয়ে পরিবহন শ্রমিক সহ তাদের উপর অত্যাচার চলছে, এগুলির বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আজকের যে দাবি দিবসটা সারা রাজ্য হবে, গোটা ভারতবর্ষ হচ্ছে, এটা দিয়ে মোদী সরকারকে জানান দিতে চাই, যেমনে চলেছো আগে, এমনে চলতে দেওয়া হবে না। এর পরের স্টেপ আমরা দিল্লি সমাবেশ, এর পরের স্টেপ হয়তোবা আবার দেশব্যাপী একটা ধর্মঘটের দিকে আমাদের যেতে হবে গোটা ভারতবর্ষে। সিআইটিইউ এটার পরিপ্রেক্ষিতে অগাস্ট মাসে general council meeting ডেকেছে কলকাতায়, সেখানে গিয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছবো এবং আমরা বিশ্বাস করি জনগণকে সঙ্গে নিয়ে, জনগণকে নিয়ে আমরা যদি রাস্তায় নামতে পারি, বিজেপি হয় নীতি পাল্টাবে, নতুবা তারা সরকারে থাকবে কিনা মানুষই এটা ঠিক করবে। এবং আমরা চাই এই সরকার তার নীতির পরিবর্তন ঘটাক। যদি নীতির পরিবর্তন না ঘটায়, আমরা জনগণকে নিয়ে প্রতিবাদের মাধ্যমে করতে বাধ্য করাবো।